বিধানসভা কেন্দ্র থেকে তাদের সকলকে ভারতীয় জাতীয় কংগ্রেসের পরিবারের তরফ থেকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। আসার জন্য আবেদন করছি। জয়মানিক জমাতিয়া।
জাতীয় congress জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় congress জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। Thani yakarwi Congress o khabai khubai lamsogo. Lamsogo, lamsogo. Thani khabai khubai phai chini Congress o khabai khubai lamsogo. Lamsogo, lamsogo.
Atmajit Jamatia. আমি অনুরোধ করব, জেসিক্যাল দেববর্মা সাহেব একটু এদিকে আসেন। সবাই আপনার সাথে।
একটা সুবিধাবাদী রাজনীতির প্রেক্ষাপট তৈরি করে গ্রেটার তিপ্রাল্যান্ডের কথা বলে আদিবাসীদের সহজ সরল যারা, তাদেরকে ভুলিয়ে ভালিয়ে এই রাজ্যে আন্দোলন আন্দোলন খেলে এখন শতবর্ষ পুরনো congress দল, যে দলের উনি সভাপতিত্ব করেছিলেন, সেই দল সম্পর্কে ওনার এই তির্যক মন্তব্য, এটা একজন আদর্শহীন রাজনীতিরই পরিচয়। এবং আমি মনে করি যে এই রাজ্যে congress দলের উপজাতি সমাজের যে অবদান, এটা না উপজাতি সমাজ ভুলতে পারবে, না এই রাজ্যে আগামী দিন যারা উপজাতিরা, যারা নানাভাবে প্রতারিত হয়েছে, তারা যারা এই ধরনের সমালোচনামূলক বক্তব্য রাখেন, তাদেরকে ক্ষমা করবে। আমরা আদিবাসী জনগণের উপর ছাড়ছি, যারা তাদের স্বার্থ নিয়ে, তাদের ক্ষমতায়ন নিয়ে, তাদের উন্নয়ন নিয়ে ছিনিমিনি খেলেছে, আগামী লোকসভা নির্বাচনে উপযুক্ত জবাব। নিজের আখের গোছানোর লক্ষ্যে যারা মনে করেন যে রাজনীতিটাকে নিজের কুক্ষিগত করে এই আদিবাসী জনগণকে আরও তারা প্রতারিত করবেন, এটা